বিরতির পর স্বাগত। আজ 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে শিক্ষক দিবস। তারই মধ্যে খবর যে ৬৩তম শিক্ষক দিবসে রাজ্যের ৩৪ জন পাচ্ছেন শিক্ষক সম্মাননা। দেশ জুড়ে ৮২ জন শিক্ষক রাষ্ট্রপতি থেকে পাচ্ছেন জাতীয় শিক্ষক সম্মাননা। রাজ্যের নেতাজি স্কুলের শিক্ষক পাচ্ছেন এই জাতীয় সম্মাননা বলে এখনো পর্যন্ত জানা গেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ৬৩তম শিক্ষক দিবস পালন হচ্ছে এবং এই শিক্ষক দিবসেই রাজ্যে ৩৪ জন শিক্ষক পাচ্ছেন শিক্ষক সম্মাননা, ঠিক কি জানতে পারছো?
দেখো, আজকে শিক্ষক দিবস এবং পড়ুয়াদের কাছে আজকের দিনটা কিন্তু একটা আলাদাই উৎসবের দিন। আজকের এই উৎসব বা আজকের এই আনন্দকে ভাগ করে নেন ছোট ছোট স্টুডেন্ট থেকে শুরু করে কচিকাঁচা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের সাথে আজকের এই দিনকে আনন্দ উপভোগের সঙ্গে কাটিয়ে নেন গোটা দেশের সঙ্গে রাজ্যের স্টুডেন্টরা। আর সেই জায়গাতে দাঁড়িয়ে এই শিক্ষক দিবসের হিস্ট্রি বা তথ্য আমরা সকলেই জানি, কিন্তু তারপরও আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষক দিবস কিন্তু এক প্রকার বলা যায় যে ইতিমধ্যে ৬৩ বছরে পা দিল দেশের শিক্ষক দিবস। আর এই শিক্ষক দিবসে রাজ্যের যে মূল অনুষ্ঠান, রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগরতলা টাউন হলে। আর সেই অনুষ্ঠানের উদ্বোধনে ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। দেখো, এই যে শিক্ষক দিবসের মূল অনুষ্ঠান, সেখানে রাজ্যের মোট ৩৪ জন শিক্ষক আজকে বিশেষ সম্মাননা পাচ্ছেন। রাজ্য থেকে তাদেরকে এই সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। রাজ্য সরকারের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মানে ভূষিত হবেন, কেউ তোমার মহারানী তুলসীবতী সম্মানে ভূষিত হবেন, আবার তোমার কাউকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে সম্মাননা, সেই সম্মাননা দেওয়া হবে। সব মিলিয়ে রাজ্যের এই যে ৩৪ জন শিক্ষকরা সম্মাননা পাচ্ছেন, তার মধ্যে বেশ কিছু স্কুলের শিক্ষক শিক্ষিকারা রয়েছে। এছাড়াও এবার দেশের হিসাব যদি দিই, গোটা দেশে আজকে শিক্ষকদের সম্মান জানাতে দিল্লির রাষ্ট্রপতি ভবনে বা রাষ্ট্রপতি দরবারে আজকে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং রাষ্ট্রপতি দরবারে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ মানুষজনও যদি চায় তারা যেতে পারবেন, তার জন্য আজকের দিনে বিশেষ নিরাপত্তার সঙ্গে খোলা থাকছে রাষ্ট্রপতি ভবন। আর সেই রাষ্ট্রপতি ভবনের যে উদ্যান, সেই উদ্যানের যে সামনে কক্ষতেই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে দেশ থেকে ৮২ জন শিক্ষকের নাম নথিভুক্ত করা হয়েছে আজকের দিনে বিশেষ সম্মাননা প্রদানের জন্য। আর সেই ৮২ জন শিক্ষকের মধ্যে রাজ্য থেকে রয়েছেন একজন শিক্ষক, তিনিও কিন্তু এই সম্মাননা পেতে চলেছেন। এক প্রকার বলা যায় যে যখন গোটা দেশের একটা গর্বের দিন আজকে এবং শিক্ষকদেরকে সম্মাননা জানানো হবে, গোটা দেশের ৮২ জন শিক্ষক এই সম্মাননা পাচ্ছেন, তার সাথে কিন্তু রাজ্যের জন্য আজকের দিন যথেষ্ট গর্বের, কারণ রাজ্যের নেতাজি স্কুলের শিক্ষক এই সম্মাননা পেতে চলেছেন। ইতিমধ্যে ৩ তারিখ থেকে ৬ তারিখ পর্যন্ত তাদেরকে রাখা হয়েছে দিল্লিতে এবং তারা সেই জায়গাতে রয়েছেন আজকের দিনে দাঁড়িয়ে এই সম্মাননার জন্য। যার মধ্যে ননীগোপাল দেবনাথ, নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের শিক্ষক ডক্টর ননীগোপাল দেবনাথ তিনি এই সম্মাননা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। ননীগোপাল দেবনাথের যে কৃতিত্ব তার জন্য গোটা রাজ্যবাসী ইতিমধ্যেই শুভেচ্ছা জানাচ্ছেন। তার সাথে গোটা দেশের সাথে রাজ্যের নামও যে উজ্জ্বল হলো আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষক ননীগোপাল দেবনাথের জন্য, সেই বক্তব্য কিন্তু পেশ করছেন বিভিন্ন মহল। অর্থাৎ একদিকে যখন রাজ্যের শিক্ষকরাও পাচ্ছেন পুরস্কার, জাতীয় শিক্ষকের পুরস্কারও পাচ্ছেন, সেই জায়গাতে রাজ্যের এক শিক্ষক এবং তার সাথে গোটা দেশ জুড়ে ৮২ জন শিক্ষককে এই বিশেষ সম্মাননা আজকে প্রদান করা হবে শিক্ষক দিবসের এই মহতি দিনে, মহতি অনুষ্ঠানে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ৬৩তম শিক্ষক দিবসে রাজ্যের ৩৪ জন পাচ্ছে সেই শিক্ষক সম্মাননা। দেশ জুড়ে ৮২ জন শিক্ষক রাষ্ট্রপতি থেকে পাচ্ছেন এই জাতীয় সম্মাননা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।